কি লকেট? সোনার লকেট।
কার?
এই যে আমার মাম্মাম বুড়ি চলে এসছে। হামদা একটা
আচ্ছা আচ্ছা।
কাল তো তোমরা দেখেছোই যে মামুনি আর বাবা গেছে হচ্ছে গোয়া। হ্যাঁ, তোমরা অনেকে আমাকে কমেন্ট করছো, দিদিভাই তুমি কেন মিথ্যে কথা বললে, তুমি যাচ্ছ না, তবে কেন বললে যে তুমি গোয়া যাচ্ছ। সত্যি বলতে গিয়ে তোমাদের আগের ভিডিওতে আমি বলে দিয়েছি যে এইবার না আমার একদমই মন মেজাজ ভালো ছিল না, ইচ্ছাও করছিল না, তো সেই কারণে আমি গোয়া যাইনি। নইলে আমাকে জোর করার কাউরির দরকার হতো না, আমি নিজেই চলে যেতাম। কারণ এত সুন্দর একটা জায়গা বা এত সুন্দর একটা পরিবেশ কেউ না গিয়ে থাকতে পারে বলো? আগের বছর দেখেছোই তোমরা যে আমরা কত এনজয় করেছি, কিন্তু এবছর গেলাম না সে কোনো কারণে, নিশ্চয়ই সেই কারণেই যাইনি। তো যাই হোক, মামুনিরা দেখো বেরিয়ে পড়েছে। তো চলো আগে আমার ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। Sonai Radhe চ্যানেলে নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের অনেকখানি welcome জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। গোয়া যে কি সুন্দর একটা অ্যামেজিং একটা জায়গা, কি বলবো তোমাদের, অসাধারণ একটা জায়গা এক কথায় বলতে গেলে। তো এখানে একবার যদি কেউ যায় তার বারবার যেতে ইচ্ছা করবে। দেখো সব সমস্তটাই নিজের সামর্থ্যের ওপর নির্ভর করে, কারণ গোয়া একটা এক্সপেন্সিভ জায়গা, ওখানে সব কিছুর দামই কিন্তু অনেক অনেক বেশি, তো সেই কারণে আর কি বলা। তো যাই হোক, দেখো অলরেডি কিন্তু গোয়ার কাছাকাছি বাবারা পৌঁছে গেছে, কারণ যেটা আমি দেখে বুঝতে পারছি এই জায়গাটা কিন্তু একদম গোয়ার কাছাকাছি। তো একটু বলে দিই তোমাদের, আমার ভিডিওর কোয়ালিটিগুলো একটু হয়তো বাজে দেখতে পাবে তোমরা, তার কারণ যেহেতু এক ফোন থেকে আর এক ফোনে নেওয়া, তো সেই কারণে ভিডিওর কোয়ালিটিগুলো একটু তোমাদের অসুবিধা হবে, মানে একটু ফ্যাকাশে ফ্যাকাশে লাগবে। আমার নিজেরও ভীষণ খারাপ লাগছে, কোয়ালিটি এতটাই বাজে হয়ে গেছে। আর এমনিতেও এখানে এসে আমাকে সমস্ত ব্লগগুলো কোয়ালিটি কমিয়েই দিতে হচ্ছে, তার কারণ এখন যদি আমি হেভি কোয়ালিটি দিয়ে করি তাহলে না আমার নেটে আমি কোলাতে পারছি না, জানো তো, নেট আমার প্রচণ্ড খেয়ে নিচ্ছে, আর বারবার রিচার্জ করা সম্ভব নয় এইভাবে, তো সেই কারণে একটু সমস্যা হচ্ছে। আচ্ছা, এই যে জায়গাটা দেখছো, এই জায়গাটা কিন্তু ভীষণ ভয়ঙ্কর, তার কারণ এখানে পুরোটাই জঙ্গল, প্রায় এক ঘন্টা দু ঘন্টা মতো পুরোটাই জঙ্গল ভেতরটাতে, জানো তো। তো এখানে বাঘ, তারপরে হাতি, প্রচণ্ড রিস্কি একটা জায়গা। তো ওর ভিতর দিয়ে যাওয়ার একটাই রাস্তা, যেহেতু গোয়া, সেই জন্য ওটা দিয়েই যেতে হবে। তো দেখো অলরেডি কিন্তু বাবারা গোয়ার কাছাকাছি চলে এসেছে। তো চলো ফুল ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমরা ভীষণ এনজয় পাবে আর খুব মজাও পাবে। আচ্ছা, এখন তোমরা বলতেই পারো যে দিদিভাই তোমার ভিডিওগুলো কে করে দিচ্ছে, তুমি তো যাওনি। তো আমি বাবাকে বলে রেখেছিলাম যে ওখানে তো যাচ্ছ, তাহলে একটু অল্প হলেও ভিডিও করে নিয়ে এসো, তাহলে আমি ভিডিও একটু পোস্ট করতে পারবো। তো এটাই হচ্ছে ব্যাপার, বাবা ভিডিও করে দিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, তো একটু যাই দেখি তো কই জল কই। আচ্ছা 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 আচ্ছা।
তো এই যে দেখো মামুনিরা পৌঁছে গেছে, আর এই ছোট্ট একটু ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কি মজা করছে আর কত এনজয় করছে, আর চিনি কতটা মজা পেয়েছে সেটা তো তোমরা বোনের ব্লগে অলরেডি দেখেও নিয়েছো। ভীষণ খুশি, কারণ ও আগের বছর যখন গেছিলো তখন অনেকটাই ছোট ছিল, তো সেই সময়কার কথা হয়তো ওর মনে থাকবে না, এই সময় হয়তো মনে থাকবে না, কিন্তু যতটুকু এই সময় যতটা এনজয় করেছে সেই সময় কিন্তু অতটাও এনজয় করতে পারেনি। ও একদম পুচকি ছিল, তবে সবে সবে হাঁটতে শিখেছে সেরকম অবস্থা। তো যাই হোক, চলো একদম বাড়ি আসুক, তারপরে তোমাদের সাথে পুরো ব্লগটা শেয়ার করছি। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি, কারণ বুঝতেই পারছো আজকে চিনি আসছে, তো সেই কারণে আরও বেশি খুশি আছি। এখন ওরা এসে পৌঁছয়নি, আর এখন সন্ধেবেলা, এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি, সন্ধ্যা থেকেই। তো দেখি কখন আসবে। তোমাদের দাদাভাইকে ফোন করেছিলাম, ও বললো যে আমিও বেরোচ্ছি ওখান থেকে, রানাও আসছে। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, দেখি কখন আসে।
বাইরে এসে জাস্ট হাতে গোনা পাঁচ মিনিট দাঁড়িয়েছি, তার মধ্যেই মামুনির ফোন বাজে। মামুনি বলে কি কোথায় আছো, বাইরে এসে দাঁড়াও, আমরা কিন্তু চলে এসেছি। আমি বুঝতেই পেরেছি বাইরে এসে দাঁড়াও মানে তার মানে চলে এসেছে। হ্যাঁ ওই যে চলে এসেছে। চলো তোমাদের সাথে পরে আবার কথা বলছি।
আমার মাম্মাম বুড়ি চলে এসছে। হাম দাও একটা, হাম দাও দাও। তুমি খুশি? খুশি? কত খুশি, কতটা খুশি দেখো। অতটা একটা আদর করে দাও, একটা আদর করে দাও, তাহলে আদর করে দাও, গলা জড়িয়ে ধরো, গলা জড়িয়ে ধরো। তো চলো একটু গেছি দৌড়ে হাঁপিয়ে গেছি, একটু বসো করে পরে আবার তোমাদের সাথে কথা বলছি। আমার চিনটি বুড়ি, তুমি খুশি? তুমি খুশি? ও চিনি কত খুশি তুমি? অতটা তাই? তুমি গোয়ায় গিয়ে কি করেছিলে সমুদ্রে? আ হ্যাঁ, লক্ষ্মী সোনা কোনটা? কোনটা আমার লক্ষ্মী সোনা? ওইটা আমার, আমার প্রিন্সেস কোনটা? ওইটা ওইটা ওইটা। তুমি কি মাম্মামের সাথে কথা বলবে? বলবে একটু? বলবে না? কেন বলবে না? এমনি বলবে না তাই? কই রে কই রে ম্যাও কই, ম্যাও কই?
পাশে টিকটিকির গু কনে
কই টিকটিকির গো?
তা
এই তুই অত পাকা পাকা কথা কোথায় শিখেছিস? না।
বলো আমি, বলো আমি ফুস করে উড়ে যাবো।
কোথায় যাবা? বাড়ি? ফুস করে বাড়ি চলে যাবা?
বলো হিয়া, বলো হিয়া,
এ মা কয় মা?
বলো মা গুয়ায়।
তোকে তোকে তো এবার এখানে রেখে দেবো, আমরা চলে যাব সবাই মিলে।
আর দেয় না দাদা, টিপ নিবে দাদা? থাক দাদা, টিপ নাই আমার দাদা।
ও চিনি, চিনি পোকা।
সোনা দাদা রে, আমার সোনা দাদা, আমার সোনা দাদা চলে গেলে আমি কি করে
আয়নাই দেখবে, আয়না আয়না করছে।
আয়না দেখা, হ্যাঁ নিয়ে আসো, আয়না নিয়ে আসো। থাক দাদা, দাও এবার দিয়ে দিই। কোথায় নেবা, কোথায় নেবা? ওর বাবা আমার দিচ্ছ, আয়না যেন পড়ে যায় না দাদা। ওই পাশে দাও কো, আমি নেবো, আমি নেবো।
হুম, কি রঙ্গ সত্যি।
দাঁড়াও, ওই নি, ওই নি, দাঁড়াও। সত্যি
ও চিনি।
হয়েছে, এবার দিয়ে দাও, নাহলে মা মা মা।